আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চরমোনা ইউনিয়ন থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন। শায়েখে চরমোনাইর হাতে যুবক বৃদ্ধা সকলে মিলে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছে এবং তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণে কাজ করার জন্য প্রত্যয় করেন এবং ওয়াদাবদ্ধ হন। শায়েখে চরমোনাইর হাতে ফরম পূরণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেন। দুনিয়ার মহব্বত ছেড়ে আখিরাতে মুক্তি লাভে ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা যোগদান করেন।
সবাই বসে। সবাই বসে। লোকেও কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আমরা যেখানে থাকা উচিত ছিল আমরা সেখানে আসছি। আসলে দেখেন, ইসলাম কিন্তু কোনো দলের না, কোনো ব্যক্তির না। ইসলাম কি আমাদের সরমনায় বলেন তো? ইসলাম তো আমাদের সবার। নামাজ কি আমার ব্যক্তি? নামাজ তো আমাদের সবার। নবী কি আমাদের ব্যক্তি না আমাদের সবার? কিন্তু আমরা ভুল করি, বিশ্বাস করেন আমরা ভুল করি, দীর্ঘদিন পর্যন্ত ভুল করি। এই আমরা দিরা চাই, হুজুররা মনে হইতে চায়, হুজুররা মনে হয়, আসলে কাজটা আমাদের না। যেরকম নবী আলী সালাম যখন দুনিয়াতে দাওয়াত নিয়ে আসছে, সবাইকে দাওয়াত কবুল করছে, বরং শত্রুতা করছে, জন্মের শত্রুতা করছে, এত শত্রুতা করছে আল্লাহ। আপনারা সবাই জানেন কেমন পরিমাণ আমার নবী আলী সালাম সে দুশ্মনী করছে। অথচ সবাই কয় ভাই মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন, অথচ তিনি সবাই কল্যাণের জন্য দাওয়াত দিতেছেন, ঠিক না? আমরাও আসলে সবাই, আচ্ছা বলেন তো আমাদের লাভটা কি? আপনাদের এই পিছনে পিছনে ঘোরার একটু বুঝে দেন তো আমাকে। একদিন চিন্তা করছেন আল্লাহ আমাদেরকে যেই অবস্থায় রাখছে, যে পজিশনে রাখছে, এটা আপনাদের পিছনে পিছনে আপনাদের দাঁড়ে দাঁড়ে যাওয়ার কোনো কারণ আছে? দুনিয়ার কোনো কারণ আছে? শুধু একটাই কারণ, দ্বীনের মহাব্বত, অন্য কোনো কারণ নেই। কেন বুঝেন না? আমি দুলাভাইয়ের কাছে বারবার কেন মোবাইল, তোমার খরচটা কি, কেন, কারণটা কি? আমার ব্যক্তি কোনো স্বার্থ নাই তো, ব্যক্তি কোনো গরজ নাই তো। এমপি মন্ত্রী হইলে আল্লাহ যে সম্মান পায় তার চেয়ে তো আল্লাহ পাক অনেক বেশি সম্মান দিছে। কেউ যদি মনে হুজুর এমপি হওয়ার জন্য এইটা হওয়ার জন্য সে, এটা ভুল, আপনাদের ভুল, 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 এটা আপনাদের ভুল, সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। আমরা কি চাই? ইসলাম শক্তিশালী। আমরা নবীর সৈনিক, আমরা কেন বেঈমানের সৈনিক হবো কোন তো? হ্যাঁ, এই চেহারার সাথে নবীর মিল, মদিনাওয়ালার মিল। নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে রাখছেন, তার অনুকরণ আমরাও দাঁড়িয়ে রাখি। নবী আলাইহিস টুপি পরছেন, তার অনুকরণ আমরাও। বেঈমানরা কি এই সুরাত ধরছে? কাজে তাদের সাথে আমাদের মিলটা কি আমাকে বুঝায় দেন তো? আমরা বুঝি না, দুনিয়ার স্বার্থের কারণে আমাদের বুঝতে চায় না। আমরা মন খালি এদিক ওদিক। আর লাভও নাই কোনো। ওই যে ধর দেন আওয়ামী লীগ বিএনপি যারা করছে, কি হয়েছে কি কোন তো? আমি দেখি না দুলাভাইয়ের কোনো পরিবর্তন। সে আগের যে দুলাভাই, আজকে সে একই দুলাভাই, কি পরিবর্তন হয়েছে দল করে আমার বুঝান তো। দেখি তো আমাদের দেশে যারা বিএনপি করে অমুক করে, কি দেখেন তো, কি এটা দেখেন তো, কি একই তো, কি পরিবর্তন হয়েছে বলতো? বরং খসেরা দুনিয়াওয়ালা আখেরাত, দুনিয়া বরবাদ, দুনিয়া বরবাদ। এসে আজকাল যারা আওয়ামী লীগ করছে বেটারা কি অবস্থা, দরকারটা কি, কোনো ফায়দা আছে না দেখান তো? সব নফসের খোরাক, শয়তানের খোরাক। আমি অনেক খুশি, আমি দুলাল ভাইকে অনেক আগে বলছি, ভাই আসেন আমরা একসাথে কাজ করি, দিনের দিনের কাজ করি, আমরা তো আমাদেরকে ডাকি না। আলহামদুলিল্লাহ সে দীর্ঘদিন পরে হলো তিনি কথা রাখছেন, এর জন্য আমি অশেষ শুকরিয়া, ধন্যবাদ, অনেক খুশি। এবং আপনারা সবাই আসছেন, এখন আমরা সবাই একই সাথে ইনশাআল্লাহ একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই দিনের কাজ করতে পারবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যদি আমরা এক হয়ে যাই, আমরা বিশাল পাওয়ার, বিশাল শক্তি, না বিশাল শক্তি না? আর আমরা যদি এক হয়ে যাই, আমাদের শক্তির সামনে বাতিলরা টিকতে পারবে না ইনশাআল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, শোনেন, এটা দরকার নেই।
আমরা কাউর পায়ে পাড়া দিয়া ঝগড়া করব না। যদি কেউ বাজায় আমরা নিজেরা আপোষে মিলাবার চেষ্টা করব। এই নিজেরা রাগ ঝাড়তে গিয়া হ্যাডাম দেখাইতে গিয়া এই কেস কামারি আমি দরকার আছে কোনো কিছু? কি দরকার থেকে বলেন তো? আচ্ছা, আপনাকে ক্ষতি আমার ফায়দাটা কি বলেন তো? আপনাকে হসপিটালে রেখে আমার লাভটা কি বলেন তো? আপনাকে জেলে রেখে আমার ফায়দাটা কি বলেন তো? আমরা মানুষ, একই সাথে থাকতে চাই, একই সাথে ঘুরতে চাই, একই সাথে চলতে চাই, একই সাথে আনন্দ করতে চাই, একই সাথে সুখ করতে চাই। ফায়দাটা কি আমাকে বলা দেন, বুঝে দেন। বুঝলাম আপনাকে মাইরে আমাকে ভালো, লাভটা কি আমাকে মনের মধ্যে যন্ত্রণা হয় না? হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ আজকের থেকে সমাজ গড়ার জন্য, দিনকে গ্রহণ করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করব। শয়তানি করার জন্য যুদ্ধ করবো না, কথা না, যুদ্ধ করবো আল্লাহর রাহে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। শয়তানের পথে যুদ্ধ করতে যাবো না, ফায়দা নেই। মরলে শহীদ, বাঁচলে কাফের। মরলে শহীদ কি রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এখন আমাদের কাজ হলো দাওয়াত হিসেবে কবুল করেন, দিনদার নেককার হিসেবে কবুল করেন, আল্লাহ নেককার দিনদার হিসেবে কবুল করেন। আল্লাহ আহমদুল্লাহ ভাই সহ যারা এখানে আছে সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ দুনিয়া তো ভালো রাখেন, আখিরাতেও ভালো রাখেন। আল্লাহ দুনিয়াতেও শান্তি দেন, আখিরাতে আমাদের সবাইকে শান্তি দেন। আল্লাহ যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আমাদের দুলাল ভাইয়ের বাবা, আমাদের এখানে যারা আছে অনেকেরই বাবা আজকে দুনিয়াতে নাই, সবাই কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাত আযাব করে। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।